আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কেননা আপনারা যারা এতদিন হ্যামস্টার কম্বাটে কাজ করেছেন তারা কিন্তু এখান থেকে এখন এই যে টোকেনটা রয়েছে এই টোকেনটা সেল করে টাকাটা উইথড্র করতে পারবেন আজকেই। ওকে, দেখুন আজকে কিন্তু এখানে ছয়টা বারো বাজে। তো এখন থেকে কিন্তু আমরা এই টোকেনটা সেল করে তারপর হচ্ছে টাকা উইথড্র করতে পারবো। তো এখন যে আমি ভিডিওটা করতেছি এটাতে জাস্ট দেখিয়ে দিব আপনারা কিভাবে টোকেনটা সেল করে বা টোকেনটা কনভার্ট করে ইউএসডিটিতে পরিণত করবেন, তারপর হচ্ছে কিভাবে আপনারা ইউএসডিটি সেল করবেন বাইন্যান্সের মাধ্যমে, পরে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা জাস্ট এখন কনভার্ট করে রাখবেন, টোকেনটা কনভার্ট করে ইউএসডিটি এটাতে নিয়ে রাখবেন। তো এটা কিভাবে নেবেন, এখন আমি সরাসরি চলে যাচ্ছি বাইন্যান্সে। যারা হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জার কানেক্ট করে রেখেছেন তারা চলে যাবেন বাইন্যান্সে। তো এখন আমি বাইন্যান্সে চলে আসলাম। তো বাইন্যান্সে আসার পর অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো হবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে ওয়ালেটস এখানে ক্লিক করে দিবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে জাস্ট অল করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে।
তো বন্ধুরা, আপনাদের যাদের হচ্ছে এইখানে ওয়ালেটস অপশনের এখানে পোর্টফোলিও এটা শো করবে, তারা কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। জাস্ট এইখানে এই আইকনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এইখানে দেখুন কি লেখা রয়েছে, বাইন্যান্স প্রো। তো এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাদের এখানে এই যে ওয়ালেট অপশন শো করবে। তো ওয়ালেট অপশন শো করার পর আপনারা কি করবেন, এইখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়ালেটে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর এই যে দেখুন আপনাদের হ্যামস্টার যে টোকেনটা রয়েছে এখানে দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনারা স্পট এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখান থেকে ট্রেডস এখানে ক্লিক করে দিবেন। তো ট্রেডস এখানে ক্লিক করার পর এইখান থেকে একটা কন্ডিশন দিবে, অবশ্যই এটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখান থেকে হচ্ছে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে টোকেনটা আপনাদেরকে সেল করতে হবে। সেল করে হচ্ছে ইউএসডিটিতে কনভার্ট করে নিতে হবে। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ট্রেডস এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হবে, বা কোনো নোটিফিকেশান চাইলে অবশ্যই এটাতে অ্যাকসেপ্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। দেন তো এই যে দেখুন এখানে হচ্ছে এইচ এম এস টি আর লেখা রয়েছে, তো এখানে অন্য কিছু লেখা থাকতে পারে। তো আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, জাস্ট এই যে এই আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সার্চ করবেন H M S T R, just এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখান থেকে হ্যামস্টার ইউএসডিটি জাস্ট এটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট ডান। সিলেক্ট করার পর এখানে দেখুন টোকেনের প্রাইস কিন্তু অলরেডি কমে গিয়েছে। ওকে, এখানে কিন্তু আগে বেশি ছিল। তো আমি চাচ্ছি এখান থেকে টোকেনটা সেল করব। তো সেল করার জন্য এখানে কি করতে হবে, এখান থেকে হচ্ছে সেল, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের কাজ হবে এইখান থেকে লিমিট এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে আপনারা মার্কেট এখানে ক্লিক করে দিবেন। তো মার্কেটে ক্লিক করার পর এখান থেকে ইএসএ ক্লিক করে দিতে হবে অথবা নোতে ক্লিক করে দিবেন। তো যাদের অ্যাকাউন্ট নতুন রয়েছে তাদের এখানে এরকম শো করবে। দেন আপনারা কি করবেন, এখানে এই যে দেখুন অ্যামাউন্ট, কতগুলো টোকেন আপনারা বিক্রি করবেন এখানে অ্যামাউন্ট দিতে পারবেন। বা এখানে দেখুন একটা আইকন রয়েছে, এই যে এই আইকনটা, এটা হচ্ছে এই যে ডান দিকে নিলে কিন্তু এই যে ফুল করলে সবগুলো টোকেনে বিক্রি করতে পারবেন। আমার এখানে এক হাজার উননব্বইটা টোকেন রয়েছে, আমি চাইলে সবগুলো বিক্রি করতে পারবো। বা এখান থেকে হচ্ছে অ্যামাউন্ট এখানে ক্লিক করে ম্যানুয়ালি বসাতে পারবেন। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমি নয়শো টোকেন বিক্রি করব, এখান থেকে নয়শো দিয়ে দিলাম। তো নয়শো টোকেনের প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নয়শো টোকেন, এই যে দেখুন এখানে হচ্ছে আমাকে নয়শো টোকেনে ten point six five U S D T দিবে। ওকে, তো জাস্ট আমি এটা কনভার্ট করে রাখবো আপাতত। তো তো আপনারা এখান থেকে just sell H M S T R এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটা ডিসক্লেমার আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ইএস করে দিবেন। তো আমি ইএস করে দিলাম। দেন হচ্ছে এটাও ইএস করে দিবেন, এই যে এখান থেকে ইএস করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে I will be responsible এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে I accept the terms of use এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এই যে দেখুন টোকেনটা সেল করার সাথে সাথে এখানে কিন্তু আমার অলরেডি ইউএসডিটিতে চলে আসছে। এখানে দেখুন এগারো পয়েন্ট ষোলো ইউএসডিটি আমাকে দিয়েছে। ওকে, তো এই ডলারটা কিন্তু আমি খুব সহজেই সেল করে বিকাশ নগদে টাকাটা নিতে পারবো। তো যেহেতু ডলারে কনভার্ট হয়ে গেছে, এখন আর আমার কোনো টেনশন নেই, এখন আমি এটা যে কোনো সময় বিক্রি করতে পারবো। তো আপনার কীভাবে এই ডলারটা বিক্রি করবেন পরবর্তীতে আমি একটা ভিডিও দিয়ে দিব, খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব যে কীভাবে ডলারটা বিক্রি করতে হয়।